আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটি টিউটোরিয়ালে। আমরা আজকে দেখব এমএস ওয়ার্ডের সেকেন্ড পার্ট। আমরা ফার্স্ট পার্ট দেখেছিলাম। তাহলে আমরা প্রথমত এমএস ওয়ার্ড ওপেন করব। এমএস ওয়ার্ড ওপেন করার পরে আমরা Insert মেনুতে যাব, অর্থাৎ আমরা Insert মেনুর কাজ দেখছিলাম, গত পর্বে দেখেছিলাম পিকচার অ্যান্ড wordart কাজ, আজকে বাকিগুলো দেখব। তো প্রথমত আমরা পাচ্ছি cover page. তো কভার পেজে যদি আমরা এই যে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করি এই জায়গাতে, তাহলে এখানে বিভিন্ন রকম কভার পেজ বের হবে। এর মধ্যে থেকে আমার ইচ্ছা মতো চয়েস মতো যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করলে সেই রকম স্টাইল বা ধরনের হয়ে যাবে। তো আমার এটা পছন্দ, তো আমি এটা নিলাম। তাহলে এই যে উপরে আর নিচে এরকম কালার হবে, মাঝখানে ফাঁকা হবে, এরকম মডেলের হয়ে যাবে। তো এখানে বলেছে টাইপ the document title, অর্থাৎ আমি যেই ডকুমেন্টটা তৈরি করব সেই ডকুমেন্টটার টাইটেল কি। তো টাইটেলটা হবে, আমি সাপোজ দিলাম important of learning English, I M M P O R T A N T, important of of learning important of learning English. তারপরে টাইপ the document subtitle, এখানে একটা সাবটাইটেল ইচ্ছে করলে দিতেও পারো, না দিতে পারি। তো যাই হোক, আমরা এখানে একটা সাবটাইটেল দিয়ে দিলাম English language, E N G language English language দিয়ে দিলাম সাবটাইটেল। তারপরে এখানে দেওয়া হচ্ছে পিক ডেট, এখানে ডেট দিতে, ডেটের কথা রয়েছে। আমরা যদি এখানে ক্লিক করি অটো এখানে ডেট দেখা যাবে, অপশন আসবে। তো এই জায়গা থেকে ক্লিক করে আমরা আজকে কয় তারিখ, মে মাসের চব্বিশ সালের আট তারিখ, ওটাই সিলেক্ট আছে। যদি টুডে ক্লিক করি তাহলে আজকের ডেটটাই চলে আসবে, যে চলে আসলো অটোমেটিকলি পাঁচ আট চব্বিশ, অর্থাৎ পাঁচ মাস। এটা ইংরেজি ফন্ট ব্যবহার করার কারণে আমেরিকান স্টাইলে হয়েছে ডেট পাঁচটা। আমাদের দেশের হয় কি, আমাদের দেশের হয় কি যে আগে আমরা তারিখ দিয়ে তারপরে মান দিই, কিন্তু এখানে আগে মান আসে তারপরে তারিখ আসে। তো যাই হোক, আমরা আমাদের মতো করে দিব। তাহলে এটা আমরা এডিট করতে পারি, অর্থাৎ আমরা এখানে করে দেব জিরো আট আর এখানে করে দিব জিরো পাঁচ, জিরো পাঁচ আমাদের ইচ্ছা, ব্যাস। তাহলে এই তো আট পাঁচ দুই হাজার চব্বিশ হয়ে গেল। টাইপ the company name, আমি এখন যে কোম্পানির থাকি সেই কোম্পানির এখানে নামটা দিয়ে দিব, বা যেই কোম্পানির হয়ে আমি এই ডকুমেন্টটা তৈরি করছি সেই কোম্পানির নাম। সাপোজ মাতা পিতা, মাতা মাতা পিতা কম্পিউটার, সাপোজ মাতা পিতা কম্পিউটার সেন্টার দিয়ে দিলাম। তারপরে একটা অথর নেম, মানে কে লিখছে, যে লিখছে এই ডকুমেন্টটা তার নাম সেখানে অলরেডি চলে এসেছে, অথবা আমি নতুন ভাবে দিতে পারি।
এইভাবে দিতে পারি। এবার কি হলো, এবার আমার যে ডকুমেন্টটা তৈরি করব যা দিয়ে সেই ডকুমেন্টটা আমি এখানে লিখব, তাহলেই সেই ডকুমেন্টটা আর কি তৈরি হয়ে যাবে। যখন আমরা প্রিন্ট দিব তখন এইভাবে লুকিংটা আমরা এরকম দেখতে পাবো, এইভাবে প্রিন্ট বের হবে। সাপোজ এটা আমাদের ফ্রন্ট পেজ হয়ে গেল, ডকুমেন্টের উপর পাতা এটা থাকবে, তারপরের পাতা গেলে এরকম থাকবে। এখন যাই হোক আমরা তারপরে চলে যাব পেজ ব্রেকে। এখন দেখা যাচ্ছে এখানে পেজ ব্রেক অপশন আছে। এই যে এই জায়গাতে নিচে আমরা যদি দেখতে পাই পেজ টু অফ টু, এখানে দুইটা পেজ আছে তাই টু অফ টু দেখা যাচ্ছে। আমরা যদি ব্ল্যাঙ্ক পেজ আরো অ্যাড করতে চাই তাহলে ব্ল্যাঙ্ক পেজ ক্লিক করলে এই যে থ্রি অফ থ্রি চলে এলো, আরেকটা চলে এলো। এরকম ব্ল্যাঙ্ক পেজ অ্যাড করতে চাইলে আমরা ওই জায়গাতে ব্ল্যাঙ্ক পেজ ক্লিক করলে আরো ব্ল্যাঙ্ক পেজ এরকম অ্যাভেলেবল হয়ে যাবে। পেজ ব্রেক মানে পেজ ব্রেক হচ্ছে এক পেজ থেকে আরেক পেজ নেক্সট নেক্সট হয়ে যাবে এরকম। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখন কত নাম্বার পেজ আছে, চার নাম্বার পেজ। এই ব্রেকের কাজে এটা যতবার ক্লিক করবো ততটা চলে যাবে, আট নাম্বার পেজে চলে গেছে। এইভাবে পেজ বাড়াতে চাইলে নেক্সট নেক্সট যেতে চাইলে আমরা ওখানে ক্লিক করলে এরকম নেক্সট নেক্সট চলে যাবে। তো যাই হোক আমরা এখানে শিখে নিলাম কভার পেজ কি এবং কভার পেজ কিভাবে লিখতে হয়। তারপরে শিখে নিলাম ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক। এবার আমরা শিখবো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে table. টেবিলটা এই কারণে ইম্পর্টেন্ট, আমাদের বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে আমাদের টেবিল তৈরি করতে হয়। তো সেক্ষেত্রে আমরা টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করার পরে যে লাস্টে দেখতে পাচ্ছি, লাস্টের উপরে কিছু এই যে Insert table, এই Insert টেবিলে ক্লিক করব। Insert টেবিলে ক্লিক করার পরে এখানে নাম্বার অফ কলাম বলেছে, অর্থাৎ আমি কলাম কয়টা চাই, খাড়া যেটাকে সেটাকে বলা হয় কলাম, আর নাম্বার অফ রো, রো বলতে সারি, যেটাকে পাথালে সেটাকে সারি বলা হয়। তো খাড়া কয়টা চাই, খাড়া সাপোজ চাই আমি চারটা। তো এখানে আমরা এইভাবে উপরে ক্লিক করে বেশি, নিচে ক্লিক করে কম করতে পারি, অথবা এটাকে সিলেক্ট করে একবারে আমরা পনেরোটা সাপোজ পনেরোটা দিতে পারি। ঠিক একইভাবে নাম্বার অফ রো একইভাবে উপরে ক্লিক করে বেশি করতে পারি, নিচে ক্লিক করে কম করতে পারি, অথবা নিজে সিলেক্ট করে এটা সিলেক্ট করে যত ইচ্ছা সেটা করতে পারি। তারপরে ফিল্ডগুলো অটো থাকবে, অটো হবে। এবার আমি যদি ওকে ক্লিক করি তাহলে এইভাবে আমার এই ফিল্ডটা তৈরি হয়ে গেল, অর্থাৎ এতটা কলাম তৈরি হয়েছে আর এতটা রো তৈরি হয়েছে। এখন আমার হেডিং এ যা লেখা লিখবো এবং যেটা করার সেটা করব। এখন যদি মনে করি এগুলো একটু আমার স্টাইল দরকার, তো কিরকম স্টাইল, সাপোজ এই যে এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি আমি বিভিন্ন রকম স্টাইল দেখতে পাচ্ছি, তো আমি এই স্টাইল, তাহলে আমার উপরটাই কালার হয়ে থাকবে, বাকিগুলো এরকম হবে। তো এই স্টাইল চাই, তাহলে এখানে যেটা আমার পছন্দ সেটা ক্লিক করলে আমার ওই রোগুলা সেই রকমই হয়ে যাবে। দেখো এখানে অনেকগুলো রয়েছে, আমরা এখানে ইচ্ছা করলে বড় করেও দেখতে পারি। এর মধ্যে আমাদের কোনটা পছন্দ সেটা যদি আমরা ক্লিক করি তাহলে সেই মোতাবেক সেই ধরনের এই কলাম রো হয়ে যাবে। এবার আসি যে আমি যদি আরো ই বাড়াতে চাই, ই বলতে কি, আমি যদি আরো রো বাড়াতে চাই তাহলে যে ড্র টেবিল আছে, ড্র টেবিলে ক্লিক করব। ড্র টেবিলে ক্লিক করার পরে আমি এটা এই যে কলম চলে আসছে, এখন যদি আমি বাড়াতে চাই তাহলে এভাবে বাড়াতে পারি।
তাহলে এই যে দাগ পড়ে গেল, বেড়ে গেল বেশি। আবার যদি আমি ডানের দিকে বাড়াতে চাই, ঠিক মাউস পয়েন্টার চেপে ধরে করলে ডানের দিক বেড়ে যাবে। আর যদি আমি এই কলামটা অটোমেটিকলি একের পর এক বেশি করতে চাই, আরো বেশি, তো যাই হোক আমি যেহেতু ড্র টেবিলে ছিলাম, ড্র টেবিলে আবার ক্লিক করলেই ওটা চলে যাবে কলমটা। এখন যদি আমার আরো কলাম রো বেশি প্রয়োজন হয়, তাহলে লাস্টের ঘরে রেখে আমরা ট্যাব, কিবোর্ডে যে ট্যাব আছে বামের দিকে দুই নম্বরের পরে যেটা তিন নম্বরে সেটাই ট্যাব, তো এই ট্যাবে ক্লিক চেপে ধরে রাখে অটো বেড়ে যাবে। এইভাবে আমরা রো বেড়াতে বাড়াতে পারি, অথবা আমরা যদি মনে করি ক্লিক করে বাড়াবো, সেক্ষেত্রে ক্লিক করব, ক্লিক করে Insert, এই যে উপরে Insert, ইনসার্টের পরে কোন দিকে আমরা বাড়াবো, কলাম বাড়াবো না রো বাড়াবো, যেটা চাই সেটা। যদি insert column to the left, তাহলে বামের দিকে, আমার যেখানে কারসার আছে এখন তার বামে হবে। Insert column to the right, তাহলে আমার যেখানে কারসার আছে তার ডানের দিকে হবে। Insert রো অ্যাবভ, যদি আমি রো চাই তাহলে উপরের দিকে হবে। যদি Insert রো বিলো, যদি আমি রো চাই নিচের দিকে হবে। তাই এই যে নিচের দিকে হয়ে গেল, নিচের দিকটা রো চাইলাম, রো হয়ে গেল। এইভাবে কলাম চাইলে কলামও বাড়ানো যায়। তো যাই হোক, এইভাবে আমরা একটা টেবিল তৈরি করতে পারি এবং ধরন দিতে পারি। আর টেবিলটা যদি না চাই তাহলে এখানে এই যে চার তার হবে উপরের এই কোণাতে, এখানে ক্লিক করে যদি আমরা ডান বাটনে ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমরা মার্জ করি তাহলে হবে কি টেবিলের যেই বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলো সব উঠে যাবে মার্জ সেল করলে। এখন একটাই হয়ে গেছে, সবগুলা উঠে গেছে, যে দাগগুলা ছিল সেই দাগগুলা সবগুলো উঠে গেছে, এখন একটাই হয়ে গেছে। তো এইভাবে আমরা টেবিলকে ইচ্ছা স্বাধীন তৈরি করতে পারি, বড় ছোট করতে পারি, কলাম বাড়াতে পারি, কলাম বাদ দিতে পারি। আবার ইচ্ছা করলে আবার যদি আমি আঁকাতে চাই তাহলে সেক্ষেত্রে আবার আঁকাতে পারি। আমি যদি এগুলা দরকার না হয়, আমি যদি এগুলা মুছে দিতে চাই সেক্ষেত্রে আমরা মুছে দিতে পারবো। অর্থাৎ এই যে এই জায়গাতে ইরেজার আছে, যদি আমরা ইরেজার দিয়ে যাবে সেগুলা মুছে যাবে, মুছে যাচ্ছে, কিন্তু ওর মধ্যে যেগুলা ছিল সেগুলা মুছে যাচ্ছে ইরেজার করলাম। তো যাই হোক, আমি আরেকবার একটা টেবিল করব, ঠিক টেবিলে ক্লিক করব, টেবিলে ক্লিক করার পরে Insert টেবিলে ক্লিক করব। সাপোজ রো আমি দিলাম ছয়টা, সরি কলাম দিলাম ছয়টা, রো দিলাম চারটা। এবার ওকে করলাম, এই যে হয়ে গেল একটা দুইটা তিনটা চারটা, এই যে রো চারটা, আর কলাম খাড়াকৃত এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয়টা কলাম। এখন আমি কি বলছি, আমি বলছি যে এই যে দাগ দেখতে পাচ্ছি, ইচ্ছা করলে এই দাগগুলা না রাখতে পারি আমি, আবার ইচ্ছা করলে দাগগুলা রাখতেও পারি এবং দাগের অন্য কালারও ইচ্ছা করলে করতে পারি। তো সেটা কিভাবে? তো সেটা এই যে এই জায়গাতে পেন কালার আছে, আমি যদি আঁকাই ড্র টেবিলে ক্লিক করি তাহলে পেনটা হলো, এই যে পেন হচ্ছে, কলম হচ্ছে। এবার আমি এখানে পেন কালার আছে, যে আমি কোন কালার দিব, যে কালারটা সিলেক্ট করবো সেই কালার হবে। এবার আমি এই কেমন মোটা হবে দাগটা, যদি মনে করি এরকম মোটা হবে, এরকম দাগটা আসলে স্টাইলের হবে কিনা, এরকম স্টাইল দেবো কিনা, যদি মনে করি এরকম স্টাইল। এবার আমি যেখানে আঁকাবো ওই স্টাইলে ওরকমই দাগ হয়ে যাবে।
এই যে ওই স্টাইলের ওরকমই দাগ হয়ে গেল। সাপোজ আমার এই মডেলের দাগ দরকার, সেখানে এই মডেল দিয়ে দিলাম, অন্য মডেল চাইলে অন্য মডেলও করা যাবে, তখন সেই দাগটা সেই মডেলেরই হয়ে যাবে। এখান থেকে ইচ্ছা স্বাধীন মোটা চিকন করতে পারি, আর এখান থেকে ইচ্ছা স্বাধীন যেই স্টাইলটা আমার পছন্দ সেই স্টাইলটা আমরা নিতে পারি। আর এখান থেকে আমরা পেন কালার, কালার আমাদের যেটা পছন্দ সেই কালার হবে, কিন্তু পেনের কালার যেটা আমরা দিব সেই কালারই কিন্তু আমাদের সেটা হবে। এই যে পেন কালার। এবার আমরা কি এই যে বর্ডার যে দাগগুলো দেখতে পাচ্ছি এগুলো আমার দেখার দরকার নাই। তাহলে আমরা যদি নো বর্ডার ক্লিক করি তাহলে আমরা কি হবে, আমরা যেগুলা এই কোনো বর্ডার থাকবে না, সিলেক্ট করলাম সাপোজ এটা পুরোটাই দিয়ে নো বর্ডার, তাহলে এই যে কোনো দাগ থাকলো না, কিন্তু ঠিকই আমার এই ঘরে লেখা হবে, এই সকল ঘরে লেখা হবে আমার। আর যদি আবার দাগ চাই তাহলে আবার এটা সাপোজ সিলেক্ট করব, ক্লিক করে এখানে ক্লিক করে এই যেটা অল বর্ডার, তাহলে সবগুলো যে আবার বর্ডার হয়ে গেল। এবং অল বর্ডারের কালার সিলেক্ট করা ছিল এরকম, তাই এখানে কালার এরকম হয়েছে। যদি আমি কালো সিলেক্ট করে অল বর্ডার কালো করতাম তাহলে ওইভাবে অল বর্ডার কালো হয়ে যেত, এই যে কালো হয়ে গেল অল বর্ডার। তো এইভাবে আমরা কোনো রো বড় করতে পারি, কোনো রো এসে এই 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 এখানে যখন দুই তার হবে তখন একে টেনে ধরে ডানের দিক নিয়ে গেলে এটা বড় হবে, কিন্তু বামের দিক নিয়ে গেলে ছোট হবে। এই যে দুই তারের মতো হচ্ছে না, তখন ছোট বড় হবে। ঠিক একইভাবে এগুলা ইচ্ছা করলে বড় ছোট আরো করা যায়, বড় ছোট করা যাবে, উপরে নিয়ে গেলে ছোট হবে, টেনে নিচের দিকে গেলে বড় হবে। ঠিক একইভাবে যদি এই কোনা ধরে টান দিই তাহলে এই জিনিসটাও বড় হয়ে যাবে, সাইজ আকার ধরন বড় হবে। এবার যদি আমার দাগ এখানে বেশি হয়ে গেছে এটা মুছে দেবো, তাহলে ইরেজারে ক্লিক করে কোন লাইনটা মুছবো, সাপোজ এটা, তাহলে এই লাইনটা সিলেক্ট করব, এই যে এই লাইনটা মুছে দেবো। যদি আমি এই লাইনটা মুছতে চাই তাহলে এই লাইনটা সিলেক্ট করব, এই লাইন যেগুলা সিলেক্ট হয়ে থাকবে সেগুলা কিন্তু সব মুছে যাবে। এই যে এতখানি সিলেক্ট ছিল তো এতখানি মুছে গেছে। তো আমরা একে একে মুছতে পারি, এই লাইনটা শুধু এইভাবে মুছতে পারি। যেখানে যেখানে আমার বড় ঘর দরকার সেখানে বড় রাখবো, যেখানে ছোট ঘর দরকার ছোট রাখবো, যেখানে আমার আঁকানোর দরকার আঁকাবো, যেখানে আমার আঁকানোর দরকার নাই সেখানে আমি আঁকাবো। এই হচ্ছে ব্যাপার। এইভাবে আমরা একটি টেবিল তৈরি করতে পারি। তো তারপরে পিকচার, পিকচার তো অলরেডি আমরা জানি। এবার আমরা চলে যাব ক্লিপ আর্ট, ক্লিপ আর্টে ক্লিক করার পর ডানের দিকে বক্স আসবে এবং এখানে আমি যদি অর্গানাইজ ক্লিপে ক্লিক করি তাহলে এই জায়গাতে বিভিন্ন অপশন পাবো। এই জায়গাতে অফিস কালেকশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার সাপোজ যেটা ইচ্ছা সেটা এর মধ্যে থেকে নিব একটা, সাপোজ এটা পছন্দ, তো এটা এখানে ক্লিক করে কপি করব, কপি করে এটা কেটে দেবো, দেওয়ার পরে এখানে ডান বাটনে ক্লিক করে পেস্ট করে দেবো। সরি, কপি হয় নাই, এটা ক্লিক করলাম, আবার অফিস কালেকশনে গেলাম, সাপোজ আমার এনএমএলটা এটা পছন্দ, তো এখানে ক্লিক করলাম, ক্লিক করে কপি করলাম, দিয়ে এটা কেটে দিলাম, এবার ইয়েস, তারপর এখানে ডাবল ক্লিক করে যে জায়গাতে রাখবো, এক কথায় আমার কারসারটা যেখানে থাকবে সেখানে কিন্তু পেস্ট করলে সেটা পেস্ট হবে। ডান বাটনে ক্লিক করে পেস্ট করবো, তাহলে ওইটা এই জায়গায় চলে আসলো। এবার এটাকেও আমাদের ওয়ার্পিং টেস্ট করতে হবে, তার ডান বাটনে ক্লিক করার পরে টেক্সট ওয়ার্পিং, তারপরে ইন ফ্রন্ট অফ টেক্সট, এটা ক্লিক করবো, তাহলে কি হবে, যেটা ইচ্ছা স্বাধীন এখান ওখানে যেখানে খুশি আমরা নিয়ে যেতে পারবো। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি শার্প, শার্পসে ক্লিক করে এখানে বিভিন্ন রকম মডেল দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম ধরন দেখতে পাচ্ছি। তো যেই ধরনে ক্লিক করব সেই ধরনে আমি আঁকাতে পারবো। উদাহরণস্বরূপ আমি প্রথমে এটা সিলেক্ট করলাম, ক্লিক করলাম, ক্লিক করে মাউস পয়েন্টটা চেপে ধরে যদি টান দিই তাহলে ওই জিনিসটা অটো চলে আসবে। ঠিক আছে, এই জিনিসটা এখানে চলে আসলো। এখন যদি আমার ওইটা পছন্দ না, আমি আর একটা ওটাও থাক, আরো দরকার আমার, সাপোজ কি দরকার, স্টার দরকার, এই যে টেক্সট এটা আসলো, প্লাস কোন হচ্ছে মাউস পয়েন্টটা চেপে ধরে টান দিতাম, তাহলে ওটা বড় হয়ে যাবে। যত বড় এখানে ছোট বড় যা ইচ্ছা আমরা সেটা করতে পারি। তারপরে যদি মনে করি এর মধ্যে আমি একটা কালার দিব, এখানে তো অলরেডি দেখতেই পাচ্ছি, এখান থেকে ইচ্ছা করলে ওই ডিজাইন ওই ধরনের কালারিং করতে পারি। এখানে অনেকগুলো আছে ওই সাইড কালার এগুলো আগে, অর্থাৎ আমরা যে পিকচারে যে কাজ শিখেছি ওই পিকচারে যেভাবে করতে হয় এখানে ঠিক একইভাবে করতে হবে। ইচ্ছা করলে এখানে একইভাবে ধরুন সবকিছু একই, শ্যাডো দেয়া, ঘোরানো, হ্যাঁ সবকিছু একই। শ্যাডো মানে যে কালো ভাব আসছে এটাই শ্যাডো। থ্রি ডি করতে পারি, থ্রি ডি ধরন হয়ে যেতে পারে এরকম ইচ্ছার সাথে যেটা, তো যেটা পছন্দ হয় আর কি সেটা করতে পারি। আবার কি করতে পারি, ইচ্ছা করলে এর মধ্যে আমরা ছবিও ঢুকাইতে পারি। তো কিভাবে ছবি ঢুকাইতে পারি, ডান বাটনে ক্লিক করে ফরম্যাট রোটেশন, তারপরে এখানে এই যে ফাইল ইফেক্ট, এখানে ক্লিক করার পরে এই যে পিকচার, পিকচারে যাওয়ার পরে সিলেক্ট পিকচার, যেই পিকচারটা ঢুকাবো সাপোজ এটাই ঢুকাবো, তাহলে এটাতে ক্লিক করলাম, Insert, ওকে ওকে, এই যে ওইটার মধ্যে পিকচারটা ঢুকে গেল। আমি পিকচার ঢুকানো বাদ দিয়ে যদি দুই তিন রকম কালার মডেল করতে চাই সেটাও করতে পারি। ডান বাটনে ক্লিক করে ফরম্যাট রোটেশন, তারপরে ফাইল ইফেক্ট, ফাইল ইফেক্টের পরে এখানে অটো কিছু দেওয়া থাকে, এই যে বামে ওয়ান কালার, তাহলে আমি এক কালার এখানে আসবে, যেই কালার চুজ করবো, এখন সাদা হয়ে আছে তাই সাদা দেখাচ্ছে, এখানে যে কালার চুজ করবো সেই কালার। যদি মনে করি টু কালার, তাহলে এটা এক নম্বর কালার, আর এক নম্বর কিরম দিব, সাপোজ আমি এখানে সিলেক্ট করে দিলে ওটার সাথে এটা হবে, দুইটা মিক্স হয়ে যাচ্ছে, আমাদের ইচ্ছা স্বাধীন তৈরি করছি আমরা কালার। প্রেজেন্ট ওরা কিছু তৈরি করে রেখেছে সেগুলা ইউজ করতে পারি। এই যে এটা, এটা যেমন একটা, তারপর এখানে যদি চেঞ্জ করি আরেকটা দেখতে পাবো, আরেকটা স্টাইল, এটা চেঞ্জ করলে আরেকটা স্টাইল, মানে ওরা কালার কিছু তৈরি করে রাখছে। এরকম আমরা এখান থেকে বিভিন্ন রকম যতগুলো আছে সেখান থেকে আমরা কালার চুজ করতে পারি। কালার চুজ করে আমার যে কালারটা সাপোজ ভালো লাগবে, সাপোজ প্রথমটাই ভালো লেগেছে, প্রথমটাই আমরা ওকে করব, তাহলে ওই ভিতরের কালারটা আমাদের এই প্রথমের মতো হয়ে যাবে। ঠিক একইভাবে যদি ওখানে আমরা যাব আবার গিয়ে, এটা গেল টেক্সচুয়াল ট্যাবে যদি আমরা ক্লিক করি তাহলে টেক্সচুয়াল এখানে কিছু আছে, সাপোজ এই মাছ ওর মধ্যে ঢুকে যাবে, ওকে যদি করি তাহলে এই যে ওই জিনিসটা টেক্সচুয়াল কালার জিনিসটা ওর মধ্যে ঢুকে গেল। তারপরে এছাড়া যদি আমরা আরো প্যাটার্ন প্যাটার্ন ইউজ করতে পারি, এরকম প্যাটার্ন ব্যাকগ্রাউন্ড এখানে আমরা কালার নিজের ইচ্ছা স্বাধীন সিলেক্ট করে দিতে পারি, এখানেও নিজের ইচ্ছা স্বাধীন সিলেক্ট করে দেওয়ার পরে আমরা যদি ওকে করি তাহলে ওই প্যাটার্ন জাতীয় এই কালার হয়ে যাবে। তো এইভাবে আমরা যেমন পিকচারে যেভাবে কাজ করেছি অটোশেপও ঠিক একইভাবে কাজ করতে পারি। সাপোজ এই বিড়ালটাকে ডান বাটনে ক্লিক করে আমাদের এই যে টেক্সট ওয়েপিং করতে হয়, ইন ফ্রন্ট অফ টেক্সট হয়ে আছে, নো প্রবলেম। এখানে সাপোজ যেটা রাখবো, তো এটা আমি দেখতে পাচ্ছি না, না ওই ভিতরে তো ঢুকে গেছে জিনিসটা, ঠিক আছে, তো আমার তো দেখার দরকার, ঠিক আছে। তো যদি আমি দেখতে চাই তাহলে আমি কি করে দেখব? তাহলে যদি ওইটা যদি উপরে থাকে, অর্থাৎ আমি বলছি যদি এইটা উপরে থাকে তাহলে তো উপরে আছে এটা, আর এটা যদি তলে দিতে চাই তাহলে এটা ডান বাটনে ক্লিক করে অর্ডার, অর্ডার পরে সেন্ড বিহাইন্ড টেক্সট, তাহলে নিচে চলে গেল, সেন্ড বিহাইন্ড টেক্সট করল। ঠিক একইভাবে এই বিড়ালের নিচে এটা দিব, তাহলে বিড়ালটা থাকবে উপরে, ডান বাটনে ক্লিক করবো, ক্লিক করে অর্ডার দিয়ে লাস্টে সেন্ড বিহাইন্ড টেক্সট, তাহলে ওই নিচেরটা উপরে চলে আসলো। এবার আমরা বিড়ালটাকে ইচ্ছা স্বাধীন যেখানে ইচ্ছা সেটাকে বসাতে পারি, আবার কন্ট্রোল ধরে কপিও করতে পারি, তিনটা দিয়ে দিলাম। যাই হোক, এভাবে ইচ্ছা স্বাধীন ডকুমেন্ট আমরা সাজাতে পারি, ডকুমেন্ট আমরা করতে পারি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ টিউটোরিয়ালটা দেখার জন্য। আমরা আবার নেক্সট পার্টে বাকিগুলা দেখব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।